আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আজকে আমাদের লাইভটি দেখতেছেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনারা এখন বর্তমানে যে দোকানটি দেখতেছেন, অর্থাৎ একেবারে জীর্ণ শীর্ণ অবস্থায় কিন্তু দোকানটা দেখতেছেন, কিন্তু এখানটাকে দেখলে মনে হয় যে জীর্ণ শীর্ণ, কিন্তু এর ভিতরে অনেক মূল্যবান রত্ন আছে। এর বাস্তব একটি উদাহরণ বলার আগে আপনাদেরকে একটু স্থানটার সম্পর্কে একটু অবগত করে নেই। আপনারা দেখতেছেন অর্থাৎ ঢাকা খুলনা মহাসড়ক, অর্থাৎ নোয়াপাড়ার গোল চত্বরের দক্ষিণ কিনারে অবস্থিত জামাল ভাই তার দোকানটি অবস্থিত। অর্থাৎ আমি যেটি বলেছিলাম সেই কথা এখন আবারও যাচ্ছি, সেটি হলো তাকে আমরা দেখতেছি তিনি কাজের ভিতরে কর্ম অবস্থায় আছেন। এরপরে তার দোকানটাতে দেখতেছেন জীর্ণশীর্ণ, কিন্তু তার এই দোকানের ভিতরে অনেক মূল্যবান রত্ন রয়েছে। সেটি কেমনে? আপনার মানুষ কিন্তু ঘর, বিভিন্ন জিনিস প্রয়োজনীয় এগুলো কিন্তু তালাবদ্ধ করে রাখে, আর এগুলোর একটি চাবি থাকে, আমরা সবাই জানি। আর সেই চাবিটি আপনার যদি হারিয়ে যায় তাহলে, বা এই চাবিটি পুনরায় আবারও রিপেয়ারিং করার জন্য যে লোকটিকে দরকার, সে আমাদের সকলের পরিচিত মুখ। আপনারা দেখতেছেন, অর্থাৎ সেই জামাল ভাই এখানে আপনার এখন তার কাজের ভিতরে তিনি ব্যস্ততায় রয়েছেন। আলহামদুলিল্লাহ, তার দোকানটিকে আপনাদেরকে দেখাচ্ছি। জি, আমাদের সাথে একটু কথা বলবেন, সালাম দেবেন।
আসসালামু আলাইকুম। বলেন কি বলতে পারি আমি?
জি, আসলে আপনার এই পেশাটা কতদিন যাবত?
তিরিশ বছর।
আচ্ছা, এখানে আপনার এখানে কি কি আপনি তালা চাবি বানান এই বিষয়ে যদি একটু দর্শকদের,
যে কোনো গাড়ির চাবি তৈরি করি, তারপরে এই মোটরসাইকেল, বিভিন্ন ধরনের তালার চাবি এই নষ্ট হয়ে গেলে সেগুলো সারি, আবার এই চাবি চাবি বানাই, এই গ্যাস লাইটের গ্যাস বড়ি ইত্যাদি
অর্থাৎ এক কথায় আপনি একটা চাবি দেখে একেবারে হুবহু আবার এভাবে বানাইতে পারেন।
চেষ্টা করি।
জি, আলহামদুলিল্লাহ। তো আসলে দেখতেছেন, আল্লাহ তাআলা তো আসলে মানুষকে বিভিন্নভাবে রিজিক উপার্জন করার তৌফিক দান করে, তাকে একটা হিম্মত শক্তি আল্লাহ তাআলা জ্ঞান দিয়ে দিয়েছে, যেটা আসলে সবাই করতে পারে না। সেটি তিনি এই ছোট্ট কুটিরে দোকানে বসে বসে সেই কাজগুলো তিনি করেন। একেবারে এমন একটা প্লেস, অর্থাৎ ঢাকা খুলনা মহাসড়কের সন্নিকটেই তার দোকানটি অবস্থিত। অর্থাৎ দেখতেছেন যে তিনি তার কর্মের ভিতরে ব্যস্ত আছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা তার জন্য দোয়া করব এবং ভিডিওটি আমরা বেশি বেশি শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। তার নাম্বার দেওয়া থাকবে, তার সাথে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।